নমস্কার বন্ধুরা, S.K.R. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি টক দইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিভাবে বাড়িতে খুব সহজেই দোকানের মতো টক দই বানিয়ে নিতে পারেন সেটাই আমি আজকে করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি টক দইয়ের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি টক দইটা বানানোর জন্য গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে এখানে আমি পাঁচশো গ্রাম ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। এটা আমার প্যাকেট দুধ, আপনারা চাইলে গরুর দুধও নিয়ে নিতে পারেন। এবার দুধটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নেব, কেন টক দইয়ে কিন্তু খুব বেশি দুধ ফোটানোর প্রয়োজন পড়ে না। যেমন মিষ্টি দইয়ে দুধটা ফুটিয়ে কমিয়ে নিতে হয় অনেক, টক দইয়ে কিন্তু অতটা কমাতে হয় না। আমি পাঁচশো দুধ নিয়েছি, এখানে আমি চারশো মতো দুধ করে নেব। আর ওদিকে আমি টক দই পাতার জন্যে টক দই আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেব। দেখেন বন্ধুরা, দুধটা জাল দিয়ে আমার পাঁচশো থেকে চারশো গ্রাম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে আমি এইভাবে নেড়ে নাড়াচাড়া দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। এই টক দইয়ে কিন্তু সর পড়তে দিলে কিন্তু হবে না। মিষ্টি দইয়ে যেমন সর পড়লে কোনো অসুবিধা হয় না, কিন্তু টক দইয়ে সর পড়তে দেওয়া যাবে না। এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে ঠান্ডা, এমন ঠান্ডা করে নিতে হবে যাতে একটা আঙুল চুবিয়ে রাখার মতো। এইভাবে আমি নেড়ে নেড়ে দুধটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি টক দইটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটাও ফেটিয়ে নেব। আপনারা বাজার থেকে টক দই না কিনে এইভাবে বাড়িতে বানিয়ে টক দই খেতে পারেন। এই গরমে কিন্তু টক দই খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তাও যদি সেটা বাড়িতে পাতা হয় তাহলে তো কোনো কথাই নেই। এভাবে আমি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ঠান্ডা হয়ে গেছে, যে আঙুল চুবিয়ে রাখা যাচ্ছে। এবার আমি এই যে টক দইটা নিয়েছি এর মধ্যে খানিকটা দুধ আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি দুধের সঙ্গে দইটাকে মিশিয়ে নেব, একদম যাতে ক্রিমের মতো হয়ে যায়, কোনো যেন দানা না থাকে।
দেখুন বন্ধুরা, পুরো ক্রিমের মতো হয়ে গেছে, কোনো দানা নেই। এবার আমি এই দই দইটাকে আমি দুধের মধ্যে মিশিয়ে দেব। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের। আমি এই স্টিলের বাটিতে দইটা জমাবো, তার জন্য আমি পুরো দুধটাকে ঢেলে দেবো। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে আমি মিনিট খানিক মতো একটু গরম করে নেব। দেখেন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটাকে এইভাবে বসাবো। বসিয়ে তার উপরে দুধের এইটা বসিয়ে দেবো, দইয়ের এইটা বসিয়ে একটা প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে এরকম একটা প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। এইভাবে আমি রেখে দেবো দু ঘন্টা মতো। দু ঘন্টার মধ্যে দইটা জমে যাবে। দু ঘন্টা পরে আপনাদের দেখাবো। দেখেন বন্ধুরা, আমার দইটা দু ঘন্টা হয়ে গেছে, টক দইটা। আর দইটা দেখুন কি সুন্দর জমে গেছে। দইটা জমে যাওয়ার পরে আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর জমেছে। আপনারা এইভাবে বাড়িতে দই বানিয়ে দেখতে পারেন। দেখুন, আর এইভাবে দই বানালে কিন্তু এক ফোঁটাও কিন্তু জল কাটবে না। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাক, সুস্থ থাকবেন।